হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যারা যারা আমার ভিডিওটি উপভোগ করতেছেন সবাইকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের রেসিপিটি হয়ে থাকবে আপনার মুখের রুচির ওষুধ বলতে পারেন। যাদের মুখে রুচি নেই তারা অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেখবেন। বিশেষ করে আমার বরের তো খুব বেশি পছন্দের। আমি সবসময় বাসায় এমন একটা আইটেম রাখার চেষ্টা করি যেটা তার খাবারের রুচির স্বাদ বাড়িয়ে তোলে। বিশেষ করে বাসায় যেদিন নিরামিষ রান্না হয় সেদিন তো খেতেই ইচ্ছে করে না, তো তাই এই জন্যই আমি এই রেসিপিটা মাঝে মধ্যেই বানিয়ে থাকি। এখানে কিছু মশলার উপকরণ নিয়েছি, আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। মরিচ, গরম মশলা, জিরা, আদা, রসুন, এগুলোকে আমি একটা পেস্ট করে নিব। এদিকে কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে হাফ কেজি মাংস নিয়েছি, একদম তেল চর্বি ছাড়া হাফ কেজি মাংস, পুরা ঠসঠসে একটা মাংস, কোনো প্রকার এখানে চর্বি কিংবা হাড় নেই। তো এগুলোকে এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি বাকি মশলাগুলো দিয়ে প্রথমে মাংসটাকে রান্না করে নিব। প্রথমে এখানে আমি দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ লবণ, সাথে দিয়ে দিব আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া। আর আমি এখানে কোনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি যেহেতু আস্ত মরিচটা বেটে নিয়েছি ব্লেন্ড করে, তো এখানে আমি আচারের সেই আমার স্পেশাল মশলা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এখন আমি এক চামচ পরিমাণে দিয়ে দিলাম, বাকিটুকু আমি পরে দিয়ে দিব ইনশাল্লাহ। তারপরে এখানে আমি সরিষার তেল দিয়ে দিব দুই টেবিল চামচের মতো। সরিষার তেলটা যেহেতু আমি আবারও ব্যবহার করব তাই আমি প্রথম অবস্থায় দুই টেবিল চামচ দিয়েছি। তো এদিকে আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। অবশ্যই এক কাপ পরিমাণ পানি দিয়ে থাকবেন। এক কাপ পরিমাণ পানির মধ্যে ইনশাল্লাহ এটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব। ঢাকনা দিয়ে আমি মাঝে মধ্যেই ঢাকনাটা উঠিয়ে মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই কাজটা ধৈর্য নিয়ে করতে হবে, তাহলেই ফলাফলটা বেশি ভালো পাবেন। তো এদিকে আমার মাংসের মধ্যে থেকে পানিটা শুকিয়ে গেছে। এটাকে আমি তিরিশ মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম মিডিয়াম তাপে। তো এদিকে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, তাই আমি আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। দিয়ে এখানে আমি সরিষার তেল দিয়ে দিব। এখানে আমি আড়াইশো গ্রামের মতো সরিষার তেল দিয়েছি। হাফ কেজি মাংসের মধ্যে হাফ কেজি মাংসের মধ্যে আমি আড়াইশো গ্রামের মতো সরিষার তেল দিয়ে তারপরে হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিব ছয়টার মতো, আর কিছু গরম মশলা ব্যবহার করব এটা ফোড়নের জন্য।
আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার অলরেডি অনেকটা ঠান্ডা লেগে গেছে, তাই গলার ভয়েসের অবস্থাও খারাপ হয়ে গেছে। আপনারা কিছু মনে করবেন না প্লিজ। তো এদিকে আমি মশলা এবং মরিচটাকে একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এদিকে আমি দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ রসুন। আস্ত কোয়াগুলো আমি বের করে নিয়েছিলাম এবং ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিয়েছি। তারপরে রসুনগুলোকে দিয়ে দিব। সবগুলো রসুন দিয়ে দেওয়ার পরে রসুনগুলোকে প্রথমে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই রসুনটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে মাংসগুলো ফোড়নে দিয়ে দিতে হবে। তো এদিকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক দিয়ে দিবেন। সবার কাছে আমার অনেক অনেক রিকোয়েস্ট থাকবে, অবশ্যই যারা আমার নতুন ঘরে ঘুরতে এসেছেন একটু বন্ধু বানিয়ে নেবেন, সাপোর্ট করে যাবেন। এদিকে কথা বলতে বলতে আমার রসুনগুলো লাল লাল কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে অনেকটা। তো এখন আমি হচ্ছে মাংসটাকে অ্যাড করে দেব। মাংসটাকে অ্যাড করে দিয়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে সময় নিয়ে এবং খুবই স্বল্প তাপে। এদিকে মাংসগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। মাংসগুলো দেওয়া হলে এগুলোকে একটু ভালোভাবে আলতোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। এই মাংসের আচার খাওয়ার স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে তোলে, তাই সবসময় চেষ্টা করবেন বাসায় এমন একটা আইটেম রাখতে যেন নিরামিষ তরকারি থাকলে খেতে ভালো না লাগে এই কথাটা মুখ দিয়ে না আসে। তাই অবশ্যই ট্রাই করবেন বাসায় একবার হলেও ট্রাই করে অবশ্যই বলবেন যে কতটা লোভনীয় হয়েছে আপনার রেসিপিটি। তো এদিকে আমি তেঁতুলের কাত ব্যবহার করেছি। অবশ্যই টকটা একটু দিতে হবে, যেহেতু আচারটাই হচ্ছে টক ঝাল মিষ্টি, অবশ্যই চেষ্টা করতে হবে এখানে একটু টক অ্যাড করতে। আপনারা চাইলে এখানে লেবুটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সরাসরি হচ্ছে তেঁতুলের কাঠটা দিয়ে এগুলোকে একটু আরও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে এখানে আমাকে ব্যবহার করতে হবে এক চামচ পরিমাণ চিনি। প্রথমে এক চামচ দিয়ে দিব, তারপরে আরেক চামচ দিয়ে দিব। মোটে আমি দুই চামচের মতো চিনি ব্যবহার করব। তো আবারও আমি প্রথমে এক চামচের মতো আমার সেই সিক্রেট মশলাটা ব্যবহার করলাম। সিক্রেট মশলাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো এদিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে তারপরেই আমি হচ্ছে চিনিটাকে অ্যাড করে দিব। অবশ্যই একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি উপভোগ করবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আপনাদের এক একটা কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা, তাই অবশ্যই সবাই একটা করে লাইক দিয়ে কমেন্টস করতে ভুলবেন না। সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে। অলরেডি কিন্তু আমার আচারটা হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে আমি এখানে দুই চামচের মতো চিনি ব্যবহার করে নিব। অবশ্যই দুই চামচের মতো, তার থেকে বেশি না। বেশি দিতে গেলে বেশি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে না।
তো চিনিটা দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারবেন এই যে মাংসের আচারটা কতটা লোভনীয় হয়েছে এবং এত সুন্দর একটা কালার এসেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। একবার হলে এই মন কাড়া রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন বাসায়, বাসার সবাই খেয়ে পঞ্চমুখ হয়ে যাবে, অনেক প্রশংসা করবে আপনার। তাই একবার হলো এই লোভনীয় রেসিপিটা ট্রাই করে দেখবেন। তো দেখতে দেখতে আমার ভিডিওটি শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর আমার এই রেসিপিটা অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানিয়ে দিবেন যে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।